Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি হাঁসের মাংস রান্না করে দেখাবো, আর হাঁসের মাংস রান্না করব নারিকেলের দুধ দিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। হাঁসের মাংস রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এক কাপ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং দারুচিনি। এলাচ আমি পরে ব্যবহার করব। এখন আমি এর ভিতর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর হাঁসের মাংসে কিন্তু মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিতে হয়। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। দেওয়া হয়ে গেলে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই হাঁসের মাংস। আমি এখানে কিন্তু আজকে রাজহাঁসের মাংস নিয়েছি। রাজহাঁসের মাংস খেতে কিন্তু খুবই মজার হয়। দেখতে পাচ্ছেন আমার মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখব। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। আর আমি ঢাকনা দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছি। তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। পানি কিন্তু টেনে গিয়েছে, এটা কিন্তু তেল দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে অবশ্যই একটু সব কিছু চেক করে নেবেন যে লবণ ঠিক আছে কিনা বা জাল ঠিক আছে কিনা। আমার কাছে মনে হয়েছে যে জালের পরিমাণটা একটু কম হয়েছে, তাই এর ভিতরে আমি আরও এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিব। দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে একটু নেড়ে নিব।
এর চেয়ে বেশি কষানোর আর দরকার নেই, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতর দিয়ে দেব গরম পানি। আর গরম পানি অবশ্যই দিতে হবে, এর ভিতর ঠান্ডা পানি দিতে যাবেন না, তাহলে মাংসটা কিন্তু সেদ্ধ হতে একটু দেরি লাগবে, তাই আমি গরম পানি দিয়েছি। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দেব নারিকেলের দুধ। আমি নারিকেলের দুধ দিয়ে রান্না করব। আর রাজাহাঁসের মাংস নারিকেলের দুধ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। দেখতেই পাচ্ছেন নারিকেলের দুধটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো প্রায় মাংসটা সেদ্ধ হবার পরে। ফিরে আসলাম প্রায় আধা ঘন্টা পরে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতর দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এর ভিতর দিয়ে দেব এলাচ। এলাচটা একটু ফেটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, দেখতে পাচ্ছেন। এখন আমি আবারও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর দশ মিনিটের ভিতরে কিন্তু রান্নাটা আমার পুরোপুরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিলাম ভাজা জিরা টালা। ভাজা জিরা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এর চেয়ে বেশি জাল করার আর দরকার নেই, আর ঝোলটাও টানাবার দরকার নেই। এই পর্যায়ে আমি একটু নেড়ে তারপরে উঠিয়ে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর মাংসটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই রাজহাঁসের মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।